ওম নমঃ শিবায়। আধ্যাত্মিক জগতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। শুভ নববর্ষ 2026। সকলের জন্যে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বাৎসরিক রেজলিউশনের ঊর্ধ্বে প্রতি বছর ক্যালেন্ডারের পাতা বদলায়, আর তার সঙ্গে আসে একটি চেনা রীতি, নতুন বছরের রেজলিউশন। আমরা ঠিক করি আরও ব্যায়াম করব, ভালো খাবো, পুরনো কোনো লক্ষ্য পূরণ করব, কিংবা আমরা ভাবি এবছর একটু ভালো হব, আরও নিয়মিত হব, আরও নতুন কিছু অর্জন করব। কিন্তু বাস্তবতা কি? কয়েক সপ্তাহ যেতে না যেতেই এই রেজলিউশনগুলো ধীরে ধীরে হারিয়ে যায়, রেখে যায় শুধু এক টুকরো হতাশা। তখন মনে একটা প্রশ্ন আসে, নতুন বছর কি সত্যি তারিখ বদলালেই শুরু হয়? আসলে না। একটা সত্যিকারের নতুন বছর শুরু হয় ভিতরের এক নীরব পরিবর্তনের মাধ্যমে। এটা কি করব তার তালিকা বদলানোর বিষয় নয়, এটা আমি কে সেই অবস্থার পরিবর্তন, স্বশাসনের বা আত্মনিয়ন্ত্রণের বিষয়। যেদিন আমাদের ভাবনা, দৃষ্টি আর অবস্থান বদলায়, সেদিনই শুরু হয় নতুন জীবন। আজ আমরা সেই গভীর পরিবর্তনের কথাই বলবো। আজ আমরা আলোচনা করব এমন কিছু শক্তিশালী চমকপ্রদ মানসিকতার কথা, যেগুলো আমাদের নিয়ে যাবে একটি সত্যিকারের নতুন জীবনের দিকে, যা আমরা যে কোনো মুহূর্তেই শুরু করতে পারি। প্রকৃত লক্ষ্য সত্তার তিনটি শক্তিশালী অবস্থা ধারণ করা। হ্যাঁ, আসল লক্ষ্য কাজ নয়, অবস্থার পরিবর্তন। আমরা প্রায়ই ভাবি বেশি পরিশ্রম করলে জীবন বদলাবে, কিন্তু আধ্যাত্মিক জ্ঞান বলে ভালো অবস্থায় থাকলেই জীবন বদলে যায়।
বাহ্যিক সাফল্যের পিছনে না ছুটে আসল রূপান্তর, অর্থাৎ স্বপরিবর্তন। স্বপরিবর্তন হয় ভিতরের তিনটি অবস্থাকে ধারণ করার মাধ্যমে। প্রথমটা হল নিরাকারী অবস্থা, আত্মসচেতনতা। নিরাকারী মানে নিজেকে শুধু এই দেহ মনে না করা। আমি নাম নই, পদ নই, পরিচয় বা সম্পত্তি নই, বরং নিজেকে অনুভব করা, আমি আত্মা, চৈতন্যের এক শান্ত বিন্দু। এই দেহ কেবল আমার বাহন, কিন্তু আমার আসল পরিচয় তার ঊর্ধ্বে। যখন এই বোধ দৃঢ় হয়, তখন পরিস্থিতি এলেও মন টলে না। ভিতরে আসে এক অটল স্থিতি এবং বস্তু জগতের সীমাবদ্ধতা থেকে এনে দেয় মুক্তি। দ্বিতীয়, নিরহংকারী অবস্থা, অহংহীনতা। অহং খুব সূক্ষ্ম, সে বলে আমি ঠিক, আমারটাই বড়, আমাকে মানতে হবে। কিন্তু অহং আমাদের ভারী করে তোলে। অহং আমাদের আলাদা করে মানুষ থেকে, সম্পর্ক থেকে, সত্য থেকে, নিজের আসল স্বরূপ থেকে, এমনকি শান্তিও নষ্ট করে। নিরহংকারী হওয়া মানে নিজেকে ছোট করা নয়, বরং অহং, গর্ব, বাহ্যিক স্বীকৃতির প্রয়োজন ত্যাগ করে নিজেকে হালকা করা। যেখানে অহং সরে যায়, সেখানে সহজতা আসে, সহযোগিতা আসে, ভালোবাসা আসে। তৃতীয়, নবনির্মাণধারী অবস্থা, নতুন সৃষ্টির শক্তি। এই অবস্থা বলে, আমি অভিযোগ করব না, আমি কেবল সমালোচক হব না, সচেতনভাবে সিদ্ধান্ত নেব। আমি ধ্বংসের নয়, নির্মাণের শক্তি হব। আমি নতুনের নির্মাতা হব। নিজের দায়িত্ব পালন করব, কিন্তু ভেতরে থাকব হালকা। কাজ করব, কিন্তু বোঝা নেব না, কারণ কর্তব্য পালন এখন আমার আধ্যাত্মিক সেবার ফিল্ড। এই ভারসাম্যই আত্মাকে উড়তে শেখায়। পরিস্থিতিতে প্রতিক্রিয়া নয়, বরং ভবিষ্যতের সুন্দর জগৎ গঠনে থাকুক কিছু অবদান। এই তিনটি অবস্থা, নিরাকারী, নিরহংকারী ও নির্মাণধারী, ধারণ করাই হল নতুন বছরের আসল দিশা।
এতে বেশি করার চাপ নেই, বরং আছে আরও ভালো হওয়ার শক্তি। নববর্ষের শ্রেষ্ঠ উপহার পবিত্র দৃষ্টি ও মঙ্গল কামনা। এই ভোগবাদী জগতে আমরা ভাবি উপহার মানে কিছু দেওয়া, উপহার মানে বস্তু যার আর্থিক মূল্য যত বেশি তত বড় উপহার বলে গণ্য। কিন্তু সবচেয়ে বড় উপহার হল পবিত্র দৃষ্টি, শুভ কামনা ও সদ্ভাবনা। বিশেষ করে আজকের এই সময়ে যখন মানুষ সহজেই বিচার করে, সমালোচনা করে, নেতিবাচক ভাব ছড়ায়, কিন্তু আধ্যাত্মিক অনুশীলন মানে তো শুধু নিজের শান্তি নয়, সব আত্মার জন্য মঙ্গল কামনা, এমনকি তাদের জন্যেও যারা আমাদেরকে বুঝতে পারে না। যখন আমরা শুভকামনা, সদ্ভাবনার তরঙ্গ প্রবাহিত করতে শিখি, নেতিবাচক শক্তি আমাদেরকে ছুঁতে পারে না। অন্যের কঠিন ভাবনাও ধীরে ধীরে নরম হয়ে যায়। এটাই প্রকৃত আধ্যাত্মিক সাধনা। অন্যের অভিশাপকেও আশীর্বাদে পরিণত করো। শিববাবা বলেন, যখন তোমরা পবিত্র দৃষ্টিকে প্রধান উপহার বানাও, তখন শুধু নিজেকে রক্ষা করো না, তুমি হয়ে ওঠো সবার জন্য কল্যাণের উৎস। নতুন ক্যালেন্ডার, প্রতিদিনই উৎসব, নতুন সময়ের দৃষ্টি। পৃথিবী বলে বছরে একদিন উৎসব, একদিন নতুন বছর, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিতে প্রতিদিনই নতুন। প্রতিটি সকাল একটি সুযোগ, প্রতিটি মুহূর্ত একটি নতুন শুরু। যেখানে বাইরে অস্থিরতা বাড়ে, সেখানে ভিতরে যদি স্থিরতা থাকে, তখন জীবন নিজেই উৎসবে পরিণত হয়। আমরা আছি সঙ্গম যুগে, যেখানে প্রতিটি দিনই উৎসব, উৎসাহের সহিত এগিয়ে চলা, কারণ এখানে উৎসবের অভাব নেই। উৎসাহ, উৎসাহ, অবিরাম উৎসাহ। সামনে রয়েছে সোনালী জগতের প্রতিশ্রুতি, যা যেন যে কোনো মুহূর্তে এসে যেতে পারে। তখন জীবন আর সাধারণ দিন ও ছুটির মধ্যে বিভক্ত থাকে না, জীবন নিজেই হয়ে ওঠে এক নিরবিচ্ছিন্ন উৎসব।
কাকে অনুসরণ করব? শ্রেষ্ঠ মতের পথ। অনেকে ভাবেন যিনি পথ দেখান তিনি সামনে নেই, তাহলে চলব কিভাবে? আসল কথা হলো মানুষ নয়, নীতিকে অনুসরণ করতে হয়। শ্রেষ্ঠ মত মানে সর্বোচ্চ, শুদ্ধ ও কল্যাণকর নির্দেশ। যখন আপনি সেই নীতিকে জীবনে প্রয়োগ করেন, তখন পথ নিজেই স্পষ্ট হয়ে যায়। আসে আত্মনির্ভরতা, পরিপক্কতা, স্বাধীনতা। অটল প্রতিশ্রুতি, স্থায়ী সুখের দিকে যাত্রা। এই সময়ের এক গভীর আশ্বাস, দিন বদলাবে, যুগ বদলাবে, শুধু পরিস্থিতি নয়, মানুষের অভিজ্ঞতাও বদলাবে। ওঠানামার সুখ নয়, বরং ধীরে ধীরে বাড়তে থাকা শান্ত আনন্দ। আজ অনেকেই বলেন মানুষ এক হতে পারে না, কিন্তু আধ্যাত্মিক জ্ঞান বলে ঐক্য সম্ভব, আর ঐক্য থেকেই জন্ম নেয় সুখ ও শান্তির নতুন যুগ। সবশেষে বলবো, আপনার নতুন বছর এখনই শুরু হোক। নতুন বছর কোনো তারিখ নয়, এটি একটি চেতনার অবস্থা, এটি একটি সিদ্ধান্ত। আজ যদি আপনি ঠিক করেন, আমি আত্মসচেতন থাকব, আমি অহং ছাড়ব, আমি আশীর্বাদ দেব, স্নেহদান দেব, আর প্রতিটি দিনকে উৎসব করে তুলব, তখনই শুরু হয় নতুন জীবন। তাই প্রশ্নটা বদলে নেই, এই বছর আমি কি করব না, বরং জিজ্ঞেস করি, আজ থেকে আমি কোন অবস্থায় থাকতে চাই। Om Shanti, ওম নমঃ শিবায়।